ওই ক্ষমতাওয়ালাকে পরিচয় করাই দেওয়া দরকার আজ আমরা দুনিয়ার বাহ্যিক ক্ষমতাদরকে ভয় পাওয়া শুরু করছি এই দুনিয়ার সবচাইতে বড় ক্ষমতাদর ব্যক্তিরাও ডায়রিয়া হইলে পাতলা পায়খানা হইলে বিছানা থেকে উঠতে পারবে আরে যেগুলো ডায়রিয়া হলে পাতলা পায়খানা হলে বিছানা থেকে উঠতে পারবে না এরা কি ক্ষমতা দর নাকি আমার মহান রব যার ক্ষমতার শেষ নাই তিনিই ক্ষমতার মালিক আমাকে বলেন বর্তমান পৃথিবীর সবচাইতে ক্ষমতা দর কয়েকটা রাষ্ট্রের নাম হল একটা বলতে পারেন আমেরিকা একটা চীন একটা রাশিয়া আমেরিকার প্রেসিডেন্ট বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন আচ্ছা বলেন এই ব্যক্তিকে মাঝে মাঝে ভিডিওতে দেখি বিমান থেকে নামার পথে সিঁড়ি দিয়া উষ্ঠাকায় পড়ে যায় প্রিয় ভাইরা আমার কথাগুলো বলবার উদ্দেশ্য হল ওই ক্ষমতাদের মালিক যার হুকুমে কুল সব কিছু চলে যিনি হুকুম করলে সব হয়ে যায় যার হুকুমতের উপরে সব কিছু বিদ্যমান আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল তিনি হলেন হাইয়ুল কাইয়্যুম তিনি তিরঞ্জীব তিনি সব কিছুকে জীবিত রাখতে wala লা সিনাতু ওয়ালা নাওম যিনি কখনো ঘুমান না যার কখনো ঘুমের ভাব আসে না আমাদের তো না ঘুমাইলে ঘুমের ভাব আসেনি নি আসে লা সিনাতু ওয়ালা নাওম যার ঘুমের ভাব পর্যন্ত আসে না হুয়াল হাই হুয়াল কাইয়ুম অন্য এক আয়াত আল্লাহ বলতেছেন হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন আমি প্রথম আমি শেষ আমি প্রকাশ্য আমি গোপনে সকল কিছুর ক্ষমতার মালিক আমি আল্লাহ হাদিসে কুদসির মধ্যে আসছে হে বান্দা হে মুমিন বান্দা আমি তোমার এমন এক মালিক যার ক্ষমতা থাকা অবস্থায় পৃথিবীর কোনো ক্ষমতাবানকে তুমি ভয় করো না সোহা হাদিস বলতেছে আল্লাহ নিজে বলতেছেন যার ক্ষমতা থাকা অবস্থায় তুমি পৃথিবীর কোন ক্ষমতাসীনকে কি করো না ভয় করো না আল্লাহ আবার বলতেছেন এবং জেনে রাখো আমার ক্ষমতা থাকা অবস্থায় তুমি কাউকে ভয় করো না এবং এটাও জেনে রাখো আমি আল্লাহর ক্ষমতা শেষ হবার নয় সোহা আল্লাহ পৃথিবীর যত নেতা নেত্রী আছে এদের ক্ষমতা ছিল আছে থাকবে আমাকে দেখান ছিল আছে থাকবে এই পৃথিবীর কোনো ব্যক্তি কোনো ক্ষমতা দর এমন আছে যে ছিল আছে থাকবে এক সময় ছিল এখন কি নেই এখন আছে আবার এক সময় থাকবে এটাই তো বাস্তবতা তাহলে একমাত্র ক্ষমতা দর কে ওই আল্লাহ যাদেরকে সম্মান দেন ওই আল্লাহ যাদেরকে ক্ষমতা দেন তাদেরকে রাষ্ট্রের মালিক বানাইতে হয় না রাষ্ট্রের ক্ষমতা দর বানাইতে হয় না আল্লাহ পাক সম্মান দিলে হাজার মানুষ রোজার দিন আল্লাহ পাক যদি কাউকে সম্মান দিতে চান ওল্লাহি এটা রফিকুল ইসলাম মাদানির ব্যক্তিগত কোনো ক্রেডিট নয় এটা মামুনুল হকের ব্যক্তিগত কোনো ক্রেডিট নয় যে জেলখানায় পরে থেকেও গ্রাম বাংলার আনাচে গানাছে যেখানেই যাই শত শত যুবকের একটাই আকাঙ্ক্ষা একটাই আশা হুজুর মামুনুল হক সাহেব আবার কবে মুক্তি পাবে আমাকে বলেন ছেলে নিয়ে গিয়েও কি আলেমদের সম্মান কমানো গেছে আমাকে বলেন গেছে আল্লাহ বাংলাদেশের এমন কোনো মাহফিলে নাই যেখানে আওয়াজ নাই যে মামুন হকের মুক্তি চাই ইবনে মুবারকের একটা ঘটনা আমার খুব মনে পড়ে যায় তখন রিসেন্ট মাত্র কয়েকদিন হল আব্বাসীয় খলিফা হারুনুর রশিদ ক্ষমতায় আসছে আব্বাসি খলিফা হারুনুর রশিদ ক্ষমতার মস্নদে উঠেছে রাক্ষা তার জন্য রাক্ষায় একটা অবকাশ যাপন মানে তার থাকার জন্য এবং তার আনন্দের জন্য একটা বহুল বাড়ি করা হয়েছে সেই অবকাশ গড়ের মধ্যে হারুনুর রশিদ বসে আছে এমন সময় হারুনুর রশিদের সঙ্গী সাথীদের মধ্যে একজন দেখলেন জানালা দিয়া মানুষ দৌড়া দৌড়ি করতেছে ছুটাছুটি করতেছে জুতা হারিয়ে যাচ্ছে খবর নাই ধুলা বালি উঠতেছে খবর নাই বাচ্চা হার্ন রশিদের সঙ্গে জিজ্ঞেস করলো কি হয়েছে মানুষজন হাজার হাজার এভাবে ছুটোছুটি করতেছে কেন মানুষজন এভাবে জুতা হারিয়ে যাচ্ছে খবর নাই মানুষ আকাশে ধুলোবালি উড়িয়ে দিচ্ছে কে কোন দিকে ছুটছে খবর নাই এই হালত কেন রাজ দরবার থেকে আওয়াজ আসলো বাদশাহারুনুর রশিদের সঙ্গীকে মানুষজন বলল খোরাসানের আলেম খোরাসানের শ্রেষ্ঠ আলেম হাদিস শাস্ত্রের মহা জ্ঞানী রঈসুল মুহাদ্দিসিন আব্দুল্লাহ ইবনে মুবারকের আগমন ঘটেছে বাদশা হারুনুর রশিদের সঙ্গীরা সহ হারুন রশিদ নিজেও অবাক হয়ে গিয়েছে বাদশা হারুনুর রশিদের সঙ্গী ওই রাজপ্রাসাদের ব্যক্তিদের কথা যখন শুনলো যে খোরাসানের আলেম রইসুল মুহাদ্দ আবদুল্লা ইবনে মুবারক এসেছে আকাশ বাতাসে ধুলি উঠতেছে মানুষদের জুতার খবর নেই হারাইয়া যাচ্ছে মানুষ পরে যাচ্ছে বাদশাহ হারুন রশিদের সঙ্গী বলতে লাগলো হাজা হাজা আল্লাহুল মুলক হাজা আল্লাহুল মুলক লা মুলক হারুন আরে এটাই তো আসল বাদশাহী বাদশাহ হারুন রশিদের বাদশাহী এই বাদশাহীর কাছে তুচ্ছ এটা কোনো বাদশাহী না ঠিক আরে পৃথিবীর নেতা নেত্রীদের বাদশাহী আল্লামা মামুনুল হকদের বাদশাহীর কাছে তুচ্ছ ঠিক এরা জেলখানায় বসেও পাক মানুষের অন্তরে আরে এদের এদের বাদশাহী চলে রাষ্ট্রে এবং মাটির সাথে এদের বাদশাহী একটা গণ্ডির মধ্যে এদের বাদশাহী হলো রাষ্ট্রের সীমারেখা এবং মাটির বাদশাহী আর পাক আলেমদের বাদশাহী দিয়েছেন এই ভূখণ্ডের এই পৃথিবীর মানুষদের অন্তরের মধ্যে এক শ্রেণীর বাদশাহী চলতেছে মাটি এবং মানুষের সাথে আরেক শ্রেণীর বাদশাহী চলতেছে অন্তরের মধ্যেই। এ দেশের এই পৃথিবীর রাজা বাদশাদের বাদশাহী চলে মানুষের পিঠের মধ্যে মেরে মানুষকে গ্রেফতার করে আর আল্লাহ আলেমদের বাদশাহী দিয়ে দিয়েছেন মানুষদের মধ্যে অন্তরের লা হারুন হারুনের মুলকে এই অবস্থা হতে পারে না আরে এক বাদশা পুলিশ যারা অচল আর এক বাদশাহ আলেম বাদশাহ যারা যারা মানুষের অন্তরে বাদশাহী করে তাদের বাদশাহীতে পুলিশ নিষিদ্ধ এক বাদশাহ পুলিশ তারা অচল আরেক বাদশাহ কি পুলিশ তার রাজ্যে নিষিদ্ধ সুহার তো ওই ক্ষমতাবান মালিক যদি কাউকে ক্ষমতার মালিক বানাতে চায় তাহলে বাদশাহী দেওয়ার দরকার পরে লামুল কাহার সুহার তো জন্য বলি समस्त ক্ষমতার মালিক কে আওয়াজ করে বলেন আল্লাহ জবারকল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি কদি কাদির আল্লাহ জবারকল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির চোহান চবা ৰ তিনি তো সেই মহিমান্বিত প্ৰভু বিয়া দিহিল বুল যাৱাৰ ক্ষমতাৰ অদিনে সকল ক্ষমতা চোহাৰ সমস্ত বাট শাহি কা আই লেদি খলা কলমে উঁচা হায়া কত হায়াৎ চোহা লাল্লা পাখতাৰ বৰ তেল

এই মালিকের উপরে যারা বিশ্বাস করে এরা জানে যে আল্লাহ চাইলে ক্ষমতা দিতে পারে আল্লাহ চাইলে ক্ষমতা নিতে কতক্ষণ না পারে কি পারে না মুল্লা ওমর রহিমার নাম শুনছেন নাম শুনছেন এই আফগান বিজয়ের মহানায়ক এবং আফগান জাতি তালেমান জাতি যার হাত ধরে গড়ে উঠেছে মোল্লা উমর রহিমাউল্লার কাছে বোস জর্জ ডাব্লিউ বোস প্রস্তাব পাঠাইছিল তুমি উসামাকে দিয়ে দাও না হলে তোমার আফগানিস্তান মাটির সাথে মেশাই দিব তো একদল আলেমরাও মোল্লা উমর রহিমাউল্লাকে বুঝাইতে গেছিল মোল্লা দিয়ে দাও সামারে না হলে সর্বনাশ হয়ে যাবে জর্জ ডাব্লিউ বোস একেবারে আফগানকে মাটির সাথে মিশাই দিবে হুমকি দিয়েছিল জর্জ বুশের ওই হুমকির পর একদল আলেমদের বোঝানোর পর মোল্লা উম রাহমাদুল্লাহ বলেছিলেন আমিও দেখবার চাই আমার রবের ওয়াদা সত্য নাকি জর্জ ডাব্লিউ ওয়াদা জর্জ ডাব্লিউ বুশের ওয়াদা সত্য হয় সেই কালজয়ী কথা যে আমার রবের ওয়াদা সত্য নাকি জর্জ ডব্লিউ বুশের ওয়াদা সত্য সোহান আল্লাহ হামদিহি ও মুল্লাহ ওমর রহিমাহুল্লাহ আপনি দেখে যাইতে পারেন নাই আপনি দেখে যাইতে পারেন নাই আজ দুই হাজার চব্বিশে দাঁড়িয়ে আপনার অনুজরা আপনার প্রজন্মের সন্তানেরা ঠিকই দেখা দিছে জর্জ ডাব্লিউ বুশের ওয়াদা মিথ্যা আপনার রবের ওয়াদায় জর্জের কাবা চূর্ণ বিচূর্ণ করে তালেবান জাতিকে বিজয়ী করে দেখা দিয়েছেন যে মালিক চাইলে সব পারে তো এখনো যদি কেউ জর্জ ডাব্লিউ বুশের ফেরাউন নম্র ধান কারুনদের ইতিহাস থেকে শিক্ষা না নেয় আলেমদের উপর জুলুম করতে থাকে তবে আমার রব কি ওদের অবস্থা ওদের মতো অবস্থা তাদেরও করতে পারেন কি পারেন না সোহান আল্লাহ তো বলছেন আমি যাকে চাই তাকেই ক্ষমতা দান করি আমি যার থেকে মন চায় ক্ষমতা কেড়ে নেই সোহান সোহান এই উপজেলা চেয়ারম্যানের নির্বাচন আসছে আমি একটা ছোট্ট ঘটনা বলি আপনাদেরকে আমার নিজের থানার উপজেলা চেয়ারম্যান খুব ক্ষমতাবান ছিল এক সময় যখন ক্ষমতা চলে গেছে একেবারে চাকুশ প্রমাণিত ঘটনা থানার মধ্যে উঠছে নাম নিচ্ছি না যেহেতু ইউটিউবাররা আছে থানার মধ্যে নিজের বাসার সামনে এক রিক্সাওয়ালাৰে ডাক দিছে হয়তো কোথাও যাবে রিক্সাওয়ালা কয় না আমার বারা আছে অন্য রিক্সা দিয়ে কি কয় আপনারা ওইটাও দেখছেন কিনা ওই যে একটা পাগলা ছিল আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দেখছিলেন না তো ওরে দেখলাম ক্ষমতা যাওয়ার পরে কত বিশাল ক্ষমতার মালিক ছিল মানে সে মনে হয় এই ধ্বংস করে বললে ওই দেশকে ধ্বংস করে এমন একটা অবস্থা ছিল ক্ষমতা থেকে যাওয়ার পরে কোলা মানে দেখলাম ইডিট করে একটা এরকম একটা পাতিলের মধ্যে বসায়া নদীতে সাইরে দিছে আর বজল লাগাই দিছে আমারও ছিল সব একদিন আজ আমার নেই কিছু নেই দেখছেন না ভিডিওটা বাস্তবতা কি এই দুনিয়ার ক্ষমতার ওয়াল এই দুনিয়ার ক্ষমতা শেষ হওয়ার সাথে সাথে লাঞ্চনা শুরু কে আমগর ক্ষমতা আবার যায় না সরকার যে কামগর ক্ষমতা কি হয় না যায় না ওই যে যতদিন আবদুল্লাপলি মুবার আবদুল্লা মুবারক যে রবের কথা বলেছেন যে সুন্নার কথা বলেছেন যে কোরআন হাদিসের কথা বলেছেন যতদিন ওই পথে ওই মতে থাকবো যতদিন আল্লাহ এবং তার রসুলের সাহাবাই কেরামের পথে থাকবো ততদিন ক্ষমতা কার হাতে না আমার দেখবার টাইম আল্লাহ পৃথিবীর ক্ষমতা ক্ষমতা দেন আবার ক্ষমতা হট করে নিয়ে যান এটা আমাদের চোখের সামনে সব কিছু আমরা দেখতেছি বর্তমান ভবিষ্যৎ এগুলো সব আমাদের চোখের সামনে অতীতগুলো আমাদের চোখের সামনে আমরা দেখতেছি পৃথিবীর ক্ষমতাসীনরা যখন ক্ষমতা হারায় এদের লাঞ্ছনা অবমাননা শেষ থাকে না আর আল্লাহ পাক যাদেরকে সম্মানিত করেন তাফসির জগতের একজন আলেম। মুফাসের আল্লামা জুবাইর আনসারি রহমতুল্লাহ আপনি বলেন জুবাইর আনসারী রহমতুল্লাহ মারা যাওয়ার পরে কি পরিমাণ লোক হয়েছে জানা যায় এটা শুধু জুবাইর আনসারী রহমতুল্লাহ আলে নয় আমি নিজে সাক্ষী আল্লামা নুর হোসেন কাসেমি রহমতুল্লাহ আলে আমার প্রিয় উস্তাদ বাড়িদারা মাদ্রাসার প্রিন্সিপাল ডাকার বাইতুল মুকাররমে নামাজ হয়েছে ঢাকার বাইতুল মোকারম থেকে কাকরাইল মোড় ওইদিকে নাইট এঙ্গেল মোড় সব ভরে গেছে জানা যায় বাইতুল মোকারমের এত বড় মসজিদ তো বসেই প্রিয় ভাইরা আমার তার মানে বোঝা গেল আল্লাহ পাক যাদেরকে সম্মান দেন মরার পরেও এরা সম্মানিত হয় কথা বলে এমন অনেক নেতার নাম বলতে পারবো এক নেতার নাম বলেই ফেলি সৈয়দ শরাফ নাম কি দম্ব আর অহংকার নিয়ে কথা বলতো এই সৈয়দ আশরাফ যখন মারা গেল এর পরের বছর ঠিক ওই দিন মৃত্যুবার্ষিকীতে সাংবাদিকরা তাকে যেখানে মাটি দেওয়া হয়েছে সেই গুরুস্তানের পাশে গিয়ে সাংবাদিকরা বসে আছে বাসে অনেক বড় বড় নেতারা আসবে ওখানে বক্তব্য দিবে ওইটা ভিডিও করে চ্যানেলে প্রচার করবে আল্লাহর কি কুদরত প্রমাণ ভিডিওগুলো এখনো আছে সৈয়দ আশরাফের খবরের পাশে কোনো নেতা যায় নাই আমাকে বলেন এত বড় একটা দলের সেক্রেটারি এত বড়ো নেতা এত বড় মন্ত্রী অথচ মৃত্যুবার্ষিকীর পরের বছর সাংবাদিকরা বসে আছে যে বড়ো বড়ো নেতারা আসবে কেউ নাই বিশ্বাস করেন বিশ্বাস করেন প্রিয় হাজিরিন প্রিয় ভাইরা আমার কথাগুলো সুনির্দিষ্ট কোনো ব্যক্তি বা দলের বিরুদ্ধে বলা উদ্দেশ্য নয় আপনাদের অন্তরে এটা কেঁতে দেওয়া উদ্দেশ্য যে ক্ষমতা পাইয়া বা এলাকায় যদি আল্লাহ অবস্থান তৈরি করে দেন এলাকার মানুষ আপনার কথা শুনে এলাকায় আপনি একটু নেতা এলাকায় চেয়ারম্যান এলাকায় মন্ত্রী কী বলে এমপি এলাকায় আপনি বিভিন্ন পদে আছেন আর আপনার অহংকারের কারণে আপনার দশটা ভাই আছে আপনার পাঁচটা ছেলে আছে আপনার কিছু টাকা পয়সা আছে আপনার ক্ষমতার কারণে আপনার আশপাশে কেউ যেতে পারে না আপনাকে বোঝানোর উদ্দেশ্য ভাই আপনি ক্ষমতা হারা হলে আপনি কোনোদিন আপনার পা খাদে পড়লে আপনার চাইতে লাঞ্ছিত পৃথিবীর কেউ থাকবেন আর যদি মানুষের অন্তরে মানুষের অন্তরে ভালোবাসা দিয়ে ভালোবাসা দিয়ে ক্ষমতা অর্জন করতে পারেন এই ক্ষমতা কশিনকালেও শেষ হবে না আল্লাহ রব্বুল আলমীন সমস্ত ক্ষমতার মালিক তিনি বলেছেন

এই পৃথিবীতে আল্লাহকে নিয়ে মত অনেক নবীকে নিয়ে মতন আছে ধর্ম নিয়ে মতন আছে সব কিছু নিয়ে আছে কিন্তু মানুষের মধ্যে একটা বিষয়ে কোনো মতভেদ নাই সেটা হলো আমাকে মরতে হবে মরতে হবে এই বিষয়ে কোনো মতনৈক্য নাই প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার তাহলে মরতে যেহেতু হবে হায়া আল্লাহ বলেন আমি মৃত্যুকে সৃষ্টি করেছি আমি জীবনকে সৃষ্টি করেছি তোমাদেরকে পরীক্ষা করার জন্য কেন পরীক্ষা করবে আল্লাহ বলেন আমিন অন্য এক আয়াতের মধ্যে আল্লাহ বলেন ولقد فتن الذين من قبلهم فليعلمن الله فليعلمن الله الذين صدقوا وليعلمن الكاذبين الله رب العالمين بلان ألف لام ميم أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا হে মানুষ তোমরা কি মনে করো তোমাদেরকে এমনি এমনি ছেড়ে দেওয়া হবে তোমরা বলবে আমি ইমানদার তুমি এই কথা বলার সাথে সাথে তোমাকে ছেড়ে দেওয়া হবে অহুম লা তানুন পরীক্ষা করা হবে না আল্লাহ বলেন ফত্নালীন কবে লিখিম তোমাদের পূর্ববর্তীদেরকেও পরীক্ষা করা হয়েছিল কেন ফালেয়া আলম্লা সদা বলে এ আলমান্ন দিবিন কেন পরীক্ষা করা হয়েছে আল্লাপ জানতে চান যে আমরা যে বলি আমার না আমার না আমি ইমানদার এই কথার ব্যাপারে কে সত্যবাদী ফলে সদাকু এ আলমান্নাল কে দিবিন এবং কে মিথ্যাবাদী কলা শুকায় গেছে শরীরের অবস্থাও ভালো না দোয়া চাই সকলের কাছে খাস করে দোয়া করবেন ডুব গিলতে পারতেছি না মাথাও কিছুটা ঘোরাইতেছে আমার জন্য খাস করে দোয়া করবেন তো ইনশাআল্লাহ আরেকটা কথা সামনে ঈদ আসতেছে দেখতে দেখতে ছয়টা ঈদ চলে যাচ্ছে কয়টা সাতটা হয়ে যাবে রমজানে শেখুল হাদি সন্তান আল্লা মামা আমুনুল হক এখনও কারাগারে ও প্রিয় ভাইরা রৌমারিপুরিগ্রামের মুসলমান আপনাদেরকে বলে যাই আওয়াজটা আমাদেরকে জোরালো করতে হবে ভুলে যায় না আমরা এই আওয়াজটাকে এত বেশি জোর করতে চাই বাংলার আকাশ বাকাস কাঁপিয়ে দিয়ে একটা আওয়াজ তুলতে চাই এই ঈদের আগে অবশ্যই আল্লামা মাহবুল হককে মুক্তি দিতে হবে আমরা সমস্ত আলেমদের মুক্তি চাই মুক্তি চাই তো ইনশাল্লাহ জিমাম ইমাদ আরও ছোট্ট যেগুলো আছে শেখুল হাদিসের সন্তান এদেরকে এখন দেখলে কলিজা ফেটে যায় এদের কান্নায় আকাশ বাতাস বাড়ি হয়ে যাওয়ার মতো অবস্থা আমরা দায়িত্বশীলদেরকে বলবো আপনারা সকলে আলেমদেরকে মুক্তি দিয়েছেন আরও যে সমস্ত আলেমগণ আছেন আপনারা এই রমজানের ঈদের আগেই মুক্তি দিয়ে দেন পাক দায়িত্বশীলদেরকে সঠিক দান করুক আরো জোরে বলেন আমিন জেনে রাখেন ক্ষমতার মালিক কিন্তু আল্লাহ যদি এভাবে আলেমদেরকে কষ্ট দিয়ে মানুষদেরকে মানুষদের অন্তরের মধ্যে আপনাদের ঘৃণা সৃষ্টি করেন আল্লাহ পাক এ ভূখণ্ডে আপনাদেরকে চরমভাবে লাঞ্ছিত এবং অপমানিত করুন আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন না আলহামদুলিল্লাহ